রমজান মাস কোরআন তেলাওয়াতের মাস, কোরআনের মাস। তো আপনি কিছুটা সময় কোরআন তেলাওয়াত করেন, কিছু সময় কোরআনের তরজমা বোঝার চেষ্টা করেন, কিছু সময় তাফসীর বোঝার চেষ্টা করেন, হাদিস পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ পড়েন, এগুলো পড়েন, আলেমদের মজলিসে বসেন, তাদের সাথে দ্বীনি মুজাকারা করেন, মাসলা মাসাইলগুলো শিখে নেয়ার চেষ্টা করেন। রমজান মাস কেন্দ্রিক কিছু আলাদা দোয়া থাকে, দোয়াগুলোকে স্মরণ করেন, মুখস্থ করেন, চর্চা করেন। পাশাপাশি রমজান কেন্দ্রিক কিছু মাসআলা মাসাইল আছে, রোজা কোন কারণে ভঙ্গ হয়ে যায়, কোন কারণে রোজাটা মাকরুহ হয়ে যায়, বা রমজান মাসকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, এগুলো নিয়ে আলেমদের মজলিসে বসে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে করে শিক্ষা শেখেন। বেশি বেশি এগুলো শিখে শিখে আমলে নেওয়ার চেষ্টা করেন। আপনি যদি নাই জানেন, আমলটা করবেন কিভাবে? কি কারণে রোজাগুলো নষ্ট হয়ে যায়, কি কারণে রোজাটা মাকরুহ হয়ে যায় ইত্যাদি, এই মাসআলাগুলো যদি আমাদের জানা না থাকে, তো কোন সময় রোজা নষ্ট হয়ে যাবে এটা তো আমরা বুঝতে পারবো না। আবার এমন অনেকের ভিতরে ভুল ধারণা আছে যে জিনিসগুলোর কারণে রোজার কোনো ক্ষতিই হয় না, মানুষ ওইগুলোকে রোজা ভঙ্গের কারণ মনে করে বসে আছে। মনে করেন শরীর থেকে একটু রক্ত বের হয়ে গেছে, তো মানুষ মনে করে যে, অনেকের এরকম ভুল ধারণা আছে, মনে করে যে রোজা নষ্ট হয়ে গেছে। কেউ হয়তো বা সাহারি খাইতে পারে নাই, ঘুমের কারণে উঠতে পারে নাই, বা কোনো কারণে সাহারি মিস করছে। অনেকের ভিতরে এরকম ভুল ধারণা আছে যে সাহারি না খাইলে মনে হয় রোজা হয় না। কেউ মনে করে যে তারাবি না পড়লে মনে হয় রোজা হবে না। এরকম অনেক ভুল ধারণা মানুষের মধ্যে আছে। অনেক মানুষ মনে করে বমি হইলেই মনে হয় রোজা নষ্ট হয়ে গেছে, স্যালাইন দেয়া যাবে না, ইনজেকশন দেয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি, এরকম অনেকেই মনে করে। রোগের কারণে কেউ যদি শরীরে স্যালাইন দেয়, ইনজেকশন দেয়, ডায়াবেটিসের রোগীরা যে ইনসুলিন নেয়, এটার কারণে রোজার কোনো ক্ষতি হয় না। এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো রোজাকে সুন্দরভাবে আদায়ের জন্য, রমজান মাসকে কাজে লাগানোর জন্য রমজান কেন্দ্রিক যত দোয়া এবং যত মাসআলা মাসাইল আছে, এগুলোকে আমরা শিখে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।